তোমরা কি জানো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম মায়াপুর আজ সারা বিশ্বের কাছে হরে কৃষ্ণ আন্দোলনের রাজধানী। মায়াপুর কিন্তু একসময় মিয়াপুর নামে পরিচিত ছিল। আজ যাবো সেই মায়াপুরেরই ইস্কন মন্দিরে। এটাই সেই জায়গা যেখানে চোদ্দশো ছিয়াশি সালে জন্মেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি ভক্তিমূলক আন্দোলনকে এক নতুন রূপ দিয়েছিলেন। একসময় এই নবদ্বীপ ছিল বেঙ্গলের অক্সফোর্ড, যেখানে দশ হাজার পণ্ডিত ছিলেন একসাথে। কিন্তু বড় বদলটা আসে উনিশশো একাত্তর সালে। ইস্কন ফাউন্ডার প্রভুপাদ যখন প্রথম ন বিঘা জমি কিনে এখানে ভজন কুটির তৈরি করেন। আজ সেই জায়গায় তৈরি হচ্ছে বিশ্বের অন্যতম বড় মন্দির, temple of the Vedic planetarium, যেখানে মহাবিশ্বের বৈদিক মডেল থাকবে। নবদ্বীপ কিন্তু আগে নটি দ্বীপে ভাগ ছিল। আজও ভক্তরা নৌকায় সেই দ্বীপগুলো ভ্রমণ করতে যান। মায়াপুর সেই নটি দ্বীপেরই অন্তর্দ্বীপ। এখানে ছেলেরা প্রভু আর মেয়েরা মাতাজি নামে সাড়া দেন। এখানে গুরু পূর্ণিমা, রথযাত্রা, জন্মাষ্টমী সমবেতভাবে উদযাপন করা হয়। আচ্ছা, এবার বলো তো আজ আমাকে কেমন লাগছে? এই গোপী ড্রেসটা বেশ কয়েকদিন আগে সুজাতা মায়াপুর থেকে কিনে আমাকে কুরিয়ার করে দিয়েছিল। ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই তোমাদের প্রভুর দর্শন করাতে পারলাম না। তোমরা কারা কারা মায়াপুর দর্শন করেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।